ব্রিটেনের Department for Work and Pension মানে ডিডব্লিউপি এর প্রশাসনিক ভুলের শিকার হয়ে 5 বছর ধরে মানসিক দুঃস্বপ্নে দিন কাটাচ্ছেন লিভারপুলের বাসিন্দা সারা ম্যাকেঞ্জি। অটিজমে আক্রান্ত ছেলেকে একা হাতে লালন পালন করতে করতে জীবন যুদ্ধে প্রতিদিনই ক্লান্ত তিনি। তার উপর যোগ হয়েছে এমন এক ভোগান্তি যার কোনো দায়ই তার নয়, তবুও দণ্ড ভোগ করতে হচ্ছে তাকেই। ডিডাব্লিউপি নিয়মিতভাবে তার নামে 5,000 পাউন্ড ঋণের দাবি সম্বলিত চিঠি পাঠাচ্ছে, যা আসলে তার নামের আরেকজন নারীর উদ্দেশ্যে সেটি পাঠানোর কথা। শুধু নামের মিল থাকার কারণে সারা এই ভোগান্তিতে পড়েছেন। সারা জানান, ভিন্ন শুধু ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বার, কিন্তু এই সামান্য ভুল পরিচয় তাকে বছরের পর বছর অযাচিত যন্ত্রণার মধ্যে ফেলেছে। যদিও ডিডব্লিউপি তাকে আশ্বস্ত করেছে যে ঋণটি তার নয়, তবুও সমস্যার সমাধান হয়নি। চিঠির আগমন বন্ধ হয়নি একদিনও। 23 বছর বয়সী অটিজমে আক্রান্ত ছেলে অ্যাডামের পূর্ণকালীন পরিচর্যা সারার জীবনে সবচেয়ে বড় দায়িত্ব। নিজের স্বাস্থ্যের জন্য সময়ই পান না তিনি। এরই মধ্যে ভুল চিঠির অবিরাম প্রবাহ তার মানসিক অবস্থাকে আরও দুর্বল করে দিচ্ছে। প্রতিটি চিঠি যেন তাকে নতুন করে কাঁপিয়ে তোলে। মানসিক চাপের চিহ্ন স্পষ্ট সারার কণ্ঠে। তিনি বলেন, তিনি প্রায়ই কেঁদে ফেলেন, মনে হয় আর সহ্য করতে পারছেন না। নিয়মিত এসব চিঠি তার উপর যে মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করছে, সেটা দিন দিন অসহনীয় হয়ে উঠছে। প্রশাসনিক বিভ্রাটের এই দীর্ঘস্থায়ী বোঝা একজন সিঙ্গেল মায়ের জীবনে যে কত বড় সংকট তৈরি করতে পারে, সারা ম্যাকেঞ্জির গল্প হচ্ছে তার নির্মম উদাহরণ। তিনি দাবি করছেন, যতদিন না এই ভুল পুরোপুরি সংশোধন করা হচ্ছে, ততদিন তার স্বাভাবিক জীবনে ফেরা অসম্ভব। আসম মাসুম, Runner TV, London.